হ্যালো ভাই, কেমন আছো?
ভালো আছি।
ভাই, তোমাকে দুইটা প্রশ্ন করব।
কি এমন প্রশ্ন?
প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, প্রশ্ন করেন।
করা যাবে তো?
যাবে করা।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কি ব্যবহার করতেছেন?
আমি এটা মুখের জন্য।
হ্যাঁ, মুখের জন্য। কি নাম এটা?
এটা হচ্ছে স্কিন সাইজ।
হাতে নেন, হাতে নেন।
এটা
হ্যাঁ, কি নাম এটার?
এটা হচ্ছে স্কিন সাইজ।
পরে উল্টায় দেখান দি।
দেখেন,
আচ্ছা, এটা কিসের কাজ করে ভাই?
এটা মুখের জন্য।
মুখের জন্য।
হুম।
আচ্ছা, আপনি ছেলে না মেয়ে?
আমি মানুষ বলে, কেউ বলে ছেলে, কেউ বলে মেয়ে।
হ্যাঁ, তাহলে আপনি ছেলে না মেয়ে? আপনি বলেন দি।
আমি ছেলে।
আপনি ছেলে।
হুম।
ও
रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे।
আচ্ছা, আপনি যে চুলগুলো বড় করে রাখছেন, এগুলা কিসের জন্য রাখছেন?
আমার একটা পেশা আছে, আমি গান করে বেড়াই।
কিসের পেশা ভাই? কিসের গান ভাই?
যে ছোকরা, যাকে বলে ছোকরা।
ছকরা।
হুম।
ও আচ্ছা, তা আপনি কিসের গান করেন?
বিষহরি গান।
বিশ্ববাড়ি গান। একটা বিশ্ববাড়ি গানের একটা গান বলেন তো, যেটা আপনার মুখে আসে সে গানটাই বলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ বলেন, যেটা আপনার মনে আসতেছে সেটাই বলেন। আপনি ওই যে বিশ্ববাড়ি গান যে করেন, ওই বিশ্ববাড়ি গানই বলেন একটা, মানে যেটা মনে আছে ওইটা বলেন।
হুম। কহ পায়া কসলা কতই নিদ্রায় যাও, আজিকার নিশীতে কুশলা সরোবরে যাও। বুঝে?
कैसा लगा मेरा मजाक?